কেউ যদি কোনো কাজ শুরু করার কথা বলে, যেমন ধরো পড়া শুরু করো, খাওয়া শুরু করো, ঘুমানো শুরু করো, লেখা শুরু করো, যে কোনো কাজ শুরু করো, যে কোনো কাজ কি হবে? শুরু করা যদি বুঝাই তাহলে প্রথমে কি হবে বলো তো? প্রথমে বোর্ডের দিকে তাকাও, স্টার্ট। প্রথমে কি হবে? স্টার্ট। এরপরে ভার্ব হবে আইএনজি। ভার্ব হবে কি? আচ্ছা, তাহলে সূত্রটা বোঝো। প্রথমে স্টার্ট, প্রথমে কি হবে? স্টার্ট, এরপরে ভার্ব হবে আইএনজি। যেমন পড়া শুরু করো, start reading, start reading. Board দেখাও, স্টার্ট রিডিং, ঠিক আছে? এই যে দেখো স্টার্ট, ভার্বের আইএনজি। এখন আমি যদি বলি লেখা শুরু করো, তাহলে স্টার্ট রাইটিং। প্রথমে হবে স্টার্ট, তারপরে ভার্বের আইএনজি। আচ্ছা, পানি পান করা শুরু করো, হ্যাঁ, স্টার্ট ড্রিঙ্কিং ওয়াটার। আচ্ছা, বই কেনা শুরু করো, স্টার্ট বাইং, কি হবে? আচ্ছা, ঘুমানো শুরু করো, স্টার্ট স্লিপিং। আচ্ছা, নদীতে সাঁতার কাটা শুরু করো, Start swimming in the river. আচ্ছা, যদি বলি ঘর পরিষ্কার করা শুরু করো, স্টার্ট ক্লিনিং the room. আচ্ছা ফাইন। মাঠে খেলা শুরু করো, Start playing in the field. এখন আরেকটি কথা শোনো, যদি বলি পড়া শুরু করো না, ইয়েস thank you, স্টার্টের আগে বসাবে don't. Don't, তাহলে কি হবে? Don't start reading, don't start reading. আচ্ছা বলো তো, লেখা শুরু করো না, Don't start writing. যদি বলি যুদ্ধ করা শুরু করো না, যদি বলি দৌড়ানো শুরু করো না, যদি বলি মাঠে খেলা শুরু করো না, Don't start playing in the field. Fine. এইবার এই নিয়মটাই আবার দেখো তো একটু। এবার বলেছি শুরু করা, কিন্তু যদি বলি পড়া বন্ধ করো, শুরু করার কথা বলবো না, বন্ধ করার কথা বলবো। পড়া বন্ধ করো, খাওয়া বন্ধ করো, খেলা বন্ধ করো, ঘুমানো বন্ধ করো। আগে বলেছি স্টার্ট, এখন বলবো স্টপ। স্টপের পরে ভার্বের আইএনজি। যেমন স্টপ রিডিং, পড়া বন্ধ। আচ্ছা, লেখা বন্ধ করো, Stop writing. যুদ্ধ করা বন্ধ করো। দৌড়ানো বন্ধ করো। আচ্ছা, ভাত খাওয়া বন্ধ করো। Stop eating rice. পানি পান করা বন্ধ করো। Stop drinking water. Stop. গাড়ি চালানো বন্ধ করো। Stop driving a car. এবার যদি বলি গাড়ি চালানো বন্ধ করো না, ইয়েস, স্টপের আগে don't. Don't stop driving a car. ব্যাস, এবার সবাই আমার সাথে নিয়মগুলো একটু প্র্যাকটিস করো। প্রথম সূত্র, স্টার্টের পরে ভার্বের আইএনজি। সবাই বলো, start reading, start writing, start fighting, Start drinking, Start playing football,
Start fighting. Start drinking. Start playing football.
Start swimming, Start going, Start buying, Start selling.
Start swimming. Start going. Start buying. Start selling.
এবার ডোন্ট ব্যবহার করো। Don't start selling.
Don't start selling.
Don't start buying.
Don't start buying.
Don't start writing.
Don't start writing.
Don't start fighting.
Don't start fighting.
এবার stop. Stop buying.
Stop buying.
Stop reading.
Stop reading.
Stop drinking.
Stop drinking.
Stop understanding.
Stop understanding.
Don't stop understanding.
Don't stop understanding.
Don't stop buying.
Don't stop buying.
Don't stop writing.
Don't stop writing.
Don't stop fighting.
Don't stop fighting.
Don't stop thinking.
Don't stop thinking.
Don't stop believing.
Don't stop believing.
আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছো। Okay, thank you.